Durga Puja দু হাজার পঁচিশ, বাংলার চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর রবিবার, এগারোই আশ্বিন। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ষষ্ঠী তিথি শুরু সাতাশে সেপ্টেম্বর সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিটে এবং শেষ আঠাশে সেপ্টেম্বর সকাল দশটা তেতাল্লিশ মিনিটে। গুপ্তপ্রেস মতে ষষ্ঠী তিথি শুরু সাতাশে সেপ্টেম্বর সকাল আটটা সাতচল্লিশ মিনিটে এবং শেষ আঠাশে সেপ্টেম্বর দুপুর দুটো আঠাশ মিনিটে। পরের দিন মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, বারোই আশ্বিন। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে তিথি শুরু আঠাশে সেপ্টেম্বর সকাল দশটা তেতাল্লিশ মিনিটে এবং শেষ উনত্রিশে সেপ্টেম্বর বেলা বারোটা আঠাশ মিনিটে। গুপ্তপ্রেস মতে তিথি শুরু আঠাশে সেপ্টেম্বর দুপুর দুটো আঠাশ মিনিটে এবং শেষ উনত্রিশে সেপ্টেম্বর বিকেল চারটা দুই মিনিটে। পরের দিন মহা অষ্টমী তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, তেরোই আশ্বিন। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে তিথি শুরু উনত্রিশে সেপ্টেম্বর বেলা বারোটা আঠাশ মিনিটে এবং শেষ ত্রিশে সেপ্টেম্বর দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে। গুপ্তপ্রেস মতে তিথি শুরু উনত্রিশে সেপ্টেম্বর বিকেল চারটা দুই মিনিটে এবং শেষ ত্রিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছটা সাত মিনিটে। সন্ধি পূজা বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ত্রিশে সেপ্টেম্বর দুপুর একটা একুশ মিনিট থেকে দুপুর দুটো নয় মিনিট পর্যন্ত। গুপ্তপ্রেস মতে সন্ধিপুজো ত্রিশে সেপ্টেম্বর সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা সাত মিনিট পর্যন্ত। পরের দিন মহানবমী পয়লা অক্টোবর বুধবার, চৌদ্দই আশ্বিন। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে তিথি শুরু ত্রিশে সেপ্টেম্বর দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে এবং শেষ পয়লা অক্টোবর দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটে। গুপ্তপ্রেস মতে নবমী শুরু ত্রিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছটা সাত মিনিটে এবং শেষ পয়লা অক্টোবর সন্ধ্যা সাতটা দুই মিনিটে। পরের দিন বিজয়া দশমী দোসরা অক্টোবর বৃহস্পতিবার, পনেরোই আশ্বিন। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে তিথি শুরু পয়লা অক্টোবর দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটে এবং শেষ দোসরা অক্টোবর দুপুর দুটো চল্লিশ মিনিটে। গুপ্তপ্রেস মতে তিথি শুরু পয়লা অক্টোবর সন্ধ্যা সাতটা দুই মিনিটে এবং শেষ দোসরা অক্টোবর সন্ধ্যা সাতটা এগারো মিনিটে। এই সময়সূচিটি শুধুমাত্র কলকাতা এবং পশ্চিমবঙ্গের কিছু এলাকার জন্য প্রযোজ্য। স্থানভেদে তিথির সময় সামান্য পরিবর্তিত হয়, কারণ এটি সূর্যোদয় এবং সূর্যাস্তের উপর নির্ভরশীল। সময় সামান্য ভিন্ন হলেও উৎসবের আনন্দ আর মা দুর্গার আগমন একই থাকে।